আসসালামু আলাইকুম। দেশে অনেক জল গড়িয়ে গেছে, অনেক বিষয় নিয়ে আসলে কথা বলা বলবো বলবো করে বলা হচ্ছে না। আজকে সাম্প্রতিক সময়ে আপনারা জানেন জুলাই আগস্ট চক্রান্তের যে চক্রান্তকারীরা লালবদর, সে লালবদর ছাত্র সমন্বয়ক নামক ইউনুস কাজ্জায়ের যে পোষা ঝা পোষা রাজাকারের সানা মবন্বয়কদের যে নতুন কমিটি, নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, যেটিকে আমি জাতীয় রাজাকার পার্টি বলছি, যেটি ইংরেজিতে নাম হচ্ছে NCP, সেটি আমি বল আমি আমার কাছে মনে হচ্ছে এই NCP বা নতুন রাজনৈতিক দলটির পরিণতি হবে বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ উত্তর জাসদের মতো। আপনারা যদি লক্ষ্য করেন, আমি কেন এটি বলছি আমি ব্যাখ্যা করছি। লক্ষ্য করুন, মুক্তিযুদ্ধের পরে যখন ছাত্রলীগের একটি একটি অংশ, বিশেষ করে সিরাজুল আলম খান খান দ্বারা প্রভাবিত সিরাজুল আলম খান বা আসম আব্দুর রব, তারপরে আপনার হাসানুল হক ইনু, শরীফ নুরুল আম্বিয়া বা জাসদের মহিউদ্দিন খান বাদল সহ তরুণদের একটি প্রভাবশালী মেধাবীদের একটা অংশ বঙ্গবন্ধুর ছাত্রলীগের, বিশেষ করে তারা ছাত্রলীগের সাথে, যেহেতু আপনারা জানেন তো একটা বঙ্গবন্ধুর ভাগনা ফজলুল হক মনির সাথে তাদের একটি মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব হয়। তারা তারা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের স্লোগান দিয়ে তারা দুই গ্রুপে বঙ্গবন্ধুকে তাদের ছাত্রলীগের আলাদা আলাদা সম্মেলনে ডাক দিয়েছেন এবং তারা বঙ্গবন্ধুকে প্রধান অতিথি করতেছেন। বঙ্গবন্ধু প্রথম যেতে চাননি, পরবর্তীতে তিনি যেহেতু বঙ্গবন্ধুকে একটি পথ বেছে নিতেই হতো, আসলে জাসদ আসলে অনেকে বলে বঙ্গবন্ধু ছাত্রলীগের ওই অংশের অংশে গিয়ে জাসদের জাসদ ছাত্রলীগের ভাঙন ত্বরান্বিত করেছে এবং জাসদের জাসদের যে অনিবার্য যে পরিণতি বা জাসদের যে জন্ম সেটি নিশ্চিত করেছে। আমি বলবো এটি ভুল। বঙ্গবন্ধু যদি সেখানে নাও যেতেন, জাসদ ছাত্রলীগের এই অংশটি যারা নিজেদেরকে বৈজ্ঞানিক সমাজতন্ত্র অর্থাৎ অর্থাৎ সমাজতান্ত্রিক র্যাডিক্যালিস্ট র্যাডিক্যাল বা মনে করছেন, তা সেই তারা তারা কোনো না কোনো ফরম্যাটে বেরিয়ে যেতেন এবং জাসদ প্রতিষ্ঠাই পেত। পরবর্তীতে তো আসলে তারা বাংলাদেশে তারা বঙ্গবন্ধু ওই শিশু একটি মুক্তিযুদ্ধের পর একটি শিশু রাষ্ট্রকে অস্থির করার জন্য জাসদে আশ্রয় নিয়েছে রাজাকার, আপনার নিজামী জামাত ইসলামী, তারপরে ইসলামী ছাত্র সংঘ এবং নিজামী ইসলাম, মুসলিম লীগ, সমস্ত ডানপন্থী দেশদ্রোহী এবং রাজাকাররা, যুদ্ধাপরাধীরা ওই জাসদে আশ্রয় নিয়েছে এবং তারা আশ্রয় নিয়ে শিশু রাষ্ট্র, সদ্য স্বাধীন রাষ্ট্র, যে রাষ্ট্রের মধ্যে নব্বই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে, সেখানে রাষ্ট্রীয় সম্পদ নেই, পুরো রাষ্ট্র একেবারে ভেঙে চুরে যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রের শূন্য কোষাগার নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শুরু করেছিলেন। তার মধ্যে তিয়াত্তর চুয়াত্তরে আপনারা জানেন যে বন্যা হয়েছিল, খরা বন্যা অবস্থায় একটি দুর্ভিক্ষ আন্তর্জাতিক চক্রান্তের কারণে হয়েছিল। সে পরিপ্রেক্ষিতে আমরা যখন দেখি জাসদ হলো, তারপরে বঙ্গবন্ধু হত্যার ক্ষেত্র প্রচারান্বিত করলো তারা, তারা বঙ্গবন্ধুকে হত্যায় সরাসরি যুক্ত না থাকলেও তারা হত্যায় প্ররোচিত করেছে। জাসদের যে আপনারা জানেন জাসদের মধ্যে যে একটা একটা ইয়া ছিল, যে বিপ্লবী সৈনিক সংস্থা ছিল সেনাবাহিনীর মধ্যে কর্নেল তাহেরের নেতৃত্বে, যেটি জাসদের সামরিক শাখা ছিল, যার তারা যখন তারা ওই ওই পঁচাত্তরের খুনিদের সাথে তারা খুনে যুক্ত না থাকলেও তারা ওই তাদের চক্রের সাথে তাদেরও একটি সংযোগ ছিল। পরবর্তী বঙ্গবন্ধু হত্যার পরে আমরা দেখতে পাই জাসদের বঙ্গবন্ধু হত্যাকাণ্ড হলো, তারা তাদের বিপ্লবও শেষ, জিয়া ক্ষমতা দখল করলেন, তাদের সাথে জিয়া তাদেরকে তাদেরকে জেলে রাখলেন, অনেককে জিয়ার সাথে কম্প্রোমাইজ করে অনেকে অনেকের কর্নেল তাহেরকে ফাঁসি দিলেন। তারপরে আপনার হাসানুল হক ইনু, আসম ফির আসম রব এবং আপনার সিরাজুল আলম খান সহ যারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে চরমভাবে বিরোধিতা করতে শুরু করলেন, করার পরে তাদের বিপ্লবও হারিয়ে গেল, জাসদ তিন চার টুকরা হয়ে গেল, জাসদ রব, জাসদ ইনু, জাসদ থেকে বাসদ, এদিকে তারপরে আবার জাসদের যে যিনি প্রধান ছিলেন মেজর জলিল, তিনি আবার ডান বামপন্থী থেকে ডানপন্থী হয়ে গেলেন। আর এদিকে সিরাজুল আলম খান তিনি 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 বাংলাদেশ নিজেকে কার্ল মার্কসের মতো মনে করতেন। অনেকে যারা বলে স্বাধীনতার প্রধান নেতা, প্রধান তাত্ত্বিক সব কিছু হলেন, সব কিছু হলেন, আসল পুরুষ হলেন, রহস্য পুরুষ হলেন সেই সিরাজুল আলম খান। আসলে বঙ্গবন্ধু হলেন কেন্দ্র, বঙ্গবন্ধু হলেন বাঙালি ইতিহাসের এবং আকাশের প্রধান সূর্য। প্রধান সূর্য ছাড়া যেমন বাকিদের কোনো অস্তিত্ব নাই, সূর্য ছাড়া যেমন চাঁদের কোনো অস্তিত্ব নাই, ঠিক একইভাবে বিন্দু ছাড়া বাকিদের কোনো অস্তিত্ব নাই, বিন্দু থেকেই বৃত্তের সৃষ্টি হয়। ঠিক একইভাবে বঙ্গবন্ধুবিহীন, বঙ্গবন্ধু ছিল বলেই অনেকের অনেক অনেক পলিসি, অনেক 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 ধারণা, অনেকে হাজার আমি এই করছি, আমি এই করছি। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু হচ্ছেন সুপ্রিম কমান্ডার, তার অধীনে তিনি হাজারো মানুষকে কাজে লাগিয়েছেন, যেটি যেটি জাসদের জাসদ করতে একজন লেখক মহিউদ্দিন আহমেদ তিনি তার একটি বইতে উল্লেখ করেছেন প্রতিনায়ক, যেটি আসলে সিরাজুল আলম খানকে কেন্দ্র করেই লিখেছেন। তিনি সিরাজুল আলম খান জিজ্ঞেস করেছেন, আপনি কি জানতেন বঙ্গবন্ধু পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র বিষয়ক দেখার জন্য এই লোককে নিয়োগ করেছেন এবং অর্থ সংস্থানের জন্য এই ব্যক্তিকে? বলছেন আমি জানতাম না। অর্থাৎ বঙ্গ যিনি প্রধান নেতা তিনি অনেক কাজ করবেন যেটি আসলে অন্য নেতারা জানবেন না। যার কারণে আমি প্রায় বলি যে সিরাজুল আলম খানের সিরাজুল আলম খান সহ আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, সিরাজুল আলম ফজলুল হক, শেখ ফজলুল হক মনি সহ তৎকালীন যারা ছাত্র নেতা ছিলেন আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, নুরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, তাদের তাদের তো অসাধারণ ভূমিকা ছিল। তারা তো অবশ্যই এক একজন আমাদের মুক্তিযুদ্ধের হিরো, স্বাধীনতার হিরো, কোনো সন্দেহ নাই। কিন্তু যারা যারা বঙ্গবন্ধুর জায়গায় অন্যকে প্রতিস্থাপিত করতে চায়, তাকে বঙ্গবন্ধুকে খাটো করা যায়, তারা অর্বাচীন এবং ইতিহাস বিমুখ এবং অজ্ঞ অজ্ঞতায় মূর্খতায় বস। তাই এই জন্য আমি বলছি যে জাসদ যেভাবে ভেঙে ভেঙে অপ অপভ্রংশ হয়েছে, এই রাজাকারের ছানাদের যে নতুন দলটি জাতীয় নাগরিক পার্টি, এটি আসলে কি? এটি আসলে বলছে, এটি তো আসলে জামাতের সি টিম এবং সব হলো সব হলো সাবেক শিবির, গুপ্ত শিবির, গুপ্ত শিবির। যা আপনার আমরা যদি দেখি মাহফুজ, নাহিদ, আসিফ, সার্জিস কিংবা এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপরে আমরা এটা যে হাসনাত আব্দুল্লাহ, যেগুলোকে মানুষ এখন শুকর বলছে, শুয়োর বলছে। তো আবার ওদের ওদের আক্তার, ওদের যে বর্তমান সদস্য সচিব, তো এই যে তারা দলটি করলো, তারা কিন্তু সব শিবিরের, গুপ্ত শিবির, প্রকাশ্য শিবির, প্রকাশ্য শিবির যারা অনেক গুপ্ত ছাত্রলীগের গুপ্ত গুপ্ত শিবির ছাত্রলীগের ছিল, তারা প্রকাশ্যে এসেছে পাঁচই আগস্টের চক্রান্তের পরে। আবু সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, বর্তমান সভাপতি ফরহাদ, জসিমউদ্দিন হলের ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট ছিল। তারপরে আপনি ছাত্রলীগের পদে ছিল এই যে হাসনাত এবং সার্জিস। তারপরে আপনি সব গুপ্ত শিবির এবং আরও কিছু শিবির আছে, আপনারা জানেন যে রাফে সালমান রিফাত এবং জুনায়েদ আলী জুনায়েদ, আলী হোসেন জুনায়েদ, এরকম এরকম অনেক। সেই শিবিরদের একটা অংশ আবার সেখানে যায়নি, বেরিয়ে গেছে। তাদের দরকার, তাদের মূল মূল পদ পদবি নিয়ে কে আহ্বায়ক হবে, কে সদস্য সচিব হবে, কে মুখ্য সংগঠক হবে, কে মুখ্য সমন্বয়ক হবে, এই এই নিয়ে কামড়াকামড়িতে একটি অংশ জানে। আমি মনে করি এটি জামাতের একটি, জামাতের এটাও একটা গেম প্ল্যানের, একটা মেকিং গেমের অংশ। তারা তাদের এ বি সি ডি অনেকগুলো এক্স ওয়াই জেড তাদের অনেকগুলো সংগঠন তারা করে রাখে, এটি মানুষকে একটি ক্যামোফ্ল্যাজে রাখার জন্য, এটি বিভ্রান্ত করবার জন্য যে ওরা আমাদের সাথে না, যেটি তারা যেটি তারা জুলাই আগস্ট চক্রান্তে মানুষকে বিভ্রান্ত করে পরিচয় লুকিয়ে বাংলাদেশের মানুষকে এপ্রিল বাংলাদেশের মানুষকে একটি বোকা বানিয়েছে। এপ্রিল, আমি মনে করি এপ্রিল ফুলের মতো বোকা বানিয়েছে বাংলাদেশের মানুষ। এটি অলরেডি পরিষ্কার হয়ে গেছে, এটি ডিপ স্টেটের চক্রান্ত। এটি কীভাবে এটি আমরা দেখতে পাই, যারা ওই চক্রান্তের সাথে যুক্ত ছিল এটি অলরেডি নিজেদের কামড়া কামড়িতে নিজেরাই প্রকাশ করে দিয়েছে। জুলকারনাইন সায়ের সামির তথাকথিত সাংবাদিক, সে সে প্রকাশ করছে কীভাবে এই চক্রান্তের সাথে শিবির যুক্ত ছিল, কীভাবে হান্নান মাসুদ সহ অন্য যারা আছে, সাদিক কায়েম এবং শিবিরের মোহাম্মদ ইশরাক সহ, তারা এগুলা প্রকাশ করে দিচ্ছে। তারপরে এগুলো আমাদের বলতে হচ্ছে না। ইতিমধ্যে এই রাজাকার জাতীয় সমন্বয়, জাতীয় জাতীয় যে রাজাকার পার্টি বা জাতীয় যেটাই বলেন না কেন আপনি, জাতীয় নাগরিক পার্টি যেটাই বলেন কিংবা NCP, এই দলের পাশাপাশি আরেকটি শিবিরের একটি অংশ আরেকটি দল করবে, শিবিরের জামাতের ডি টিম, এটিও তাদের মেকিং প্ল্যান, যেরকম বি টিম, এবি পার্টি। যদি আরেকটি বি টিম আমি নুরুদ দলকেও মনে করি, যদিও নুরুদ দল এখন ইয়াতে না, কিন্তু নুরুদ দলকে আমি তাই মনে করি, এটাও শিবির, সাবেক শিবির ছাত্রলীগের মধ্যে। ইদানিং হয়তো ওই নতুন শিবিরদের পাল্লায় চাপা পড়ে তার সে একটু ম্রিয়মাণ হয়ে গেছে, কিন্তু সেও ওই তার তাদের পার্টিরই একটি প্ল্যান। তো আমি মনে করছি কি, তাদের রাজনৈতিক আদর্শ কি, তারা সেই ভারতীয়, ভারতের মধ্যে যে আমরা জানি যে বামপন্থীরা একটা স্লোগান দিত ইনকলাব জিন্দাবাদ, সেই ইনকলাব জিন্দাবাদ হচ্ছে তাদের তাদের একটি সেই একটি ওই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি পিঙ্কি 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 ভট্টাচার্য, পি করবি নাকি পিনাকি ভট্টাচার্য একটি, এবং আছে একটি, সেই অনেকে তাকে রয়্যাল এজেন্ট বলে। সে একসময় গোলাম আজম সাইদি জামাতিদের ফাঁসি হওয়া উচিত বা জামাতিদের নিষিদ্ধ হওয়া উচিত, গোলাম আজম রে নাম গুগল করলে সান অফ বিচ হয়, সাইদির নাম গুগল করলে সান অফ বিচ হয়। তা সে এখন আবার জামাতিদের কাছে জামাতিদের কাছে অদ্ভুত একটা এদের চরিত্র। কেউ ফরহাদ মজহার নাস্তিক, ফরহাদ মজহার আজান নিয়ে কথা বলেন, যখনই ফরহাদ মজহার আবার ফরহাদ মজহার যখন জামাতিদের পক্ষে কথা বলে, পিনাকি যখন কথা বলে, তখন পিনাকি আল্লাহ আল সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা বলে, তখন তাকে আল্লাহর জন্য পিনাকিকে ভালোবাসি, আল্লাহর জন্য ফরহাদ মজহার। এই যে তাদের ভণ্ডামি, এই যে ধর্ম ব্যবসায়ীদের ভণ্ডামি, জামাতিদের ভণ্ডামি, মুনাফেকদের ভণ্ডামি, এটা আমরা পদে পদে দেখতে পাই। তখন তাদের পীর পুনা পিনাকি এখন পিনাকির ইনকেলাব জিন্দাবাদ এখন তারা নিয়েছে, তাদের পিনাকি হলো তাদের প্রধান প্রধান পরামর্শক, প্রধান উপদেষ্টা। আজকে তাদের উদ্দেশ্য, তাদের তারা নামে মধ্যপন্থার কথা বলছে, তারা আসলে তাদের স্লোগান কি? তাদের হলো ভারত বিরোধিতা স্লোগান, ভারতীয় সাম্রাজ্যবাদ, তাদের তাদের বিরোধিতার জায়গা ওই মুজিববাদ, মুজিববাদকে ধ্বংস করো, বঙ্গবন্ধু তাদের মূল শত্রু, শেখ হাসিনা তাদের মূল শত্রু, ভারত তাদের মূল শত্রু। তারা পাকিস্তানের অ্যাম্বাসেডরের সাথে গলায় গলায় পীড়িত করছেন, এদিকে আর জঙ্গি হিজবুত তাহরিরের সাথে গলায় গলায় পীড়িত করছেন, আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে তারা অন্ধ ভারত বিরোধিতা করছে। তো তাদের আদর্শ আসলে BNP র আদর্শ, জামাতের আদর্শ ডান নামে মধ্যপন্থা, আসলে ডানপন্থা। তো এই তাদের এই রাজাকারদের এই সানাদের দল, লালবদরদের দলের কারণে বিপদে পড়েছে আসলে BNP. কারণ হলো ইউনুস কারজাই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে ইন্টারভিউ দিয়ে বলেছে এই ছাত্রদের দল করা উচিত, এই জুলাই আগস্টের চক্রান্ত তথাকথিত তাদের বিপ্লব বা অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করার জন্য তাদের দল হওয়া উচিত, তাহলে তারা ধারণ করবে, অন্যরা ধারণ করবে না, এই জন্য দল হওয়া। এবং এই দলের এই দলের কিন্তু বিভিন্ন ব্যানারে আসলে ইউনুস কারজাইয়ের ছবি, ইউনুস কারজাইয়ের যে প্রধান উপদেষ্টা হিসেবে, যে অবৈধ প্রধান উপদেষ্টা হিসেবে যে যে অফিসিয়াল ফেসবুক যে প্রোফাইল, সেটার ছবিতে কিন্তু ইউনুস কারজাইয়ের সাথে ছাত্র সমন্বয়। অর্থাৎ ইউনুস যে ওয়ান ইলেভেনের সময় যে একটা নাগরিক শক্তি করতে চেয়েছিলেন, সে নাগরিক শক্তির নতুন এক্সটেন্ডেড ভার্সন বা পঁচিশ সালের ভার্সন হলো জাতীয় নাগরিক পার্টি। সোজা কথায় এটি একটি কিংস পার্টি, এটি সবাই বুঝেছে যে কিংস পার্টিতে যখন মানিক মিয়া এভিনিউতে এটি প্রকাশ করে, সারা দেশ থেকে ডিসিদের দিয়ে বাস ভর্তি করে লোক আনা হয়েছে। ইউনুস নাহিদ নাহিদ যখন পদত্যাগ করে তখন এই ইউনুস কারজাইয়ের ডাস্টবিন শফিকা রানী গোয়েবলস শফিকা রানী বলছে ইউনুস একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। হাস্যকর ব্যাপার। তো একজন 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 উপদেষ্টার, তথাকথিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি এটা বলতে পারে? তার মানে তাদের তারাও তো নিরপেক্ষতার প্রশ্নে আসেন। এটি অলরেডি BNP বুঝে গেছে। BNP র পরিণতি হবে, আমার ধারণা BNP BNP র পরিণতি হবে উনিশশো একাশি একানব্বই সালে Awami League সবাই যেরকম ভেবে নিয়েছিল Awami League জয়ী হবে, Awami League ধরে নিয়েছে, BNP তিনশো আসনের প্রার্থী দেওয়ার অবস্থা ছিল না। ঠিক একইভাবে বর্তমানে BNP কে মাইনাস করে এই রাজাকারের লালবদরদের নতুন দল এবং জামাতকে মিলে একটা দলকে ক্ষমতায় এনে ইউনুস কারজাই তার সব অপকর্ম বাস্তবায়ন করতে চাচ্ছে। কিন্তু আমার মনে হয় সেটি সফল হবে না, কারণ আন্তর্জাতিকভাবে ইউনুস কারজাই এই মুহূর্তে পুরোপুরি বন্ধু বন্ধুহীন। কারণ হলো ইতিমধ্যে আমরা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, সাম্প্রতিক বক্তব্য, ইলন মাস্ক এবং তুলসী, মার্কিন যুক্তরাষ্ট্রের যে director of national intelligence D ডিএনআইয়ের যে ডিরেক্টর তুলসী গাবার্ডের বক্তব্য, সামগ্রিকভাবে সামগ্রিকভাবে এটা আমার মনে হচ্ছে যে ইউনুস কারজাইয়ের স্বপ্ন পূরণ হবে। আমি আমি ছয় পাঁচ তিন চার মাস আগেও বলেছি ইউনুস কারজাই নির্বাচন করতে পারবে না, তার ভাগ্য ট্রাম্প এবং মোদির তেরোই ফেব্রুয়ারির হোয়াইট হাউসের মিটিংয়ে নির্ধারণ হয়ে গেছে এবং he has to go today and tomorrow, এটা তাকে যেতেই হবে, সে নির্বাচন করে যেতে পারবে না। এবং তাদের যে আমি মনে করি এই যে ইতিমধ্যে আপনারা অনেকে বলেছে যে উদ্ভব তাদের দল ঘোষণার দিন আনিস ওই যে সার্জিস আলম এবং নাসিরুদ্দিন পাটোয়ারির তাদের জায়গা দাঁড়ানোর যে ধাক্কা ধাক্কি আমরা দেখলাম, ঠিক একইভাবে আরও অনেক জায়গায় তাদের ধাক্কা দেয়। তো এদিন কিছুদিন পর আমরা দেখতে পাবো এই দলটি জাসদের মতো বিভক্ত হয়ে ইতিমধ্যে তো ভাঙছে জাতীয় নাগরিক কমিটি, ওই যে শিবির, রাফে সালমান রিফাত, আলী হাসান জুনায়েদ, কিছুদিন পর আবার হবে জাতীয় নাগরিক পার্টি হাসনাত, সার্জিস, আক্তার, নাসির, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ কিংবা মাহফুজ আলম, এই এই নামে দেখবেন আপনি বিভক্ত হয়ে এটি একটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা BNP কে যতই অস্বীকার করি, আসলে বাংলাদেশের দুটি রাজনীতি, হয়তো BNP BNP যদি আসলে জামাত এবং রাজাকারদেরকে প্রশ্রয় না দিত, আজকে তারা বিপদে পড়ে এখন জামাত থেকে যুদ্ধাপরাধী রাজাকার বলছেন, BNP কে আবার জামাত BNP কে চাঁদাবাজ বলছেন। তারা যদি জিয়া খুনি স্বৈরশাসক জিয়া যদি BNP জামাতকে প্রতিষ্ঠা না করতো, খালেদা জিয়া এবং তারেক জিয়া যদি BNP জামাতকে বাংলাদেশে মন্ত্রিত্ব না দিয়ে প্রতিষ্ঠা করতো, তাহলে আজকে জামাত এই জামাত যুদ্ধাপরাধীরা আজকে এই আস্ফালন নিয়ে বাড়বাড়ন্ত হয়ে বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র হওয়ার জন্য দিকে এগিয়ে নিতে পারতো না। তারপরও আমি মনে করি BNP এবং Awami League বাংলাদেশের দুটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত, তারাই থাকবে। Awami League যতদিন বাংলাদেশ থাকবে, আমি মনে করি অসাম্প্রদায়িক রাজনীতির ধারক বাহক হিসাবে মধ্যপন্থী উগ্র ডান বামপন্থী রাজনীতি Awami League পছন্দ করে না। Awami League মধ্য মধ্যপন্থা বা মধ্য বাম সত্যিকারের জাতীয়তাবাদী রাজনীতি, বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি, সকল ধর্মের মানুষের স্বাধীনতা, সকল বর্ণ ধর্ম গোত্রের মানুষের বাংলাদেশের জন্য Awami League এর কোনো বিকল্প নেই। এই জন্য আমি মনে করি Awami League এবং BNP ও মধ্য ডান হিসেবে একটা দল হিসেবে থাকবে, কিন্তু ডানপন্থী জামাত এবং নতুন ডানপন্থী জাতীয় নাগরিক পার্টি কিংবা অন্য যত ডানপন্থী নামে মধ্যপন্থী হলো যত ডানপন্থী আসে, আসলে তারা দীর্ঘমেয়াদে টিকতে পারবেন না, এরকম অপভ্রংশ হবে, এরকম এরকম ব্র্যাকেটবন্দি দল হিসাবে হবে বলে এই জন্য আমি এটাকে বলছি এটির পরিণতি জাসদের মতো হবে এবং এই জাতীয় নাগরিক পার্টির অনিবার্য পরিণতি হচ্ছে ভবিষ্যৎ জাসদ। এটি এটি স্পষ্ট কথা। এবং তাদের তাদের একটি সমন্বয়ক ডয়চে ভেলে খালেদ মহিউদ্দিনের সাথে যখন তাদের মহিলা নারী মুখ্য সংঘ মুখ্য একজন সমন্বয়ককে যখন জিজ্ঞাসা করলো, আপনারা সামান্তা শারমিন, তাকে যখন জিজ্ঞাসা করলো আপনারা নারী পুরুষের সমতায় বিশ্বাস করেন, তিনি সঠিক একটা হ্যাঁ হ্যাঁ অথবা নায়ের উত্তরকে এমন নারী হয়ে এমনভাবে পেঁচালেন, মানে অবিশ্বাস্য ব্যাপার, যেটি আসলে কল্পনা করবার মতো না। তো এটি হচ্ছে আমার আজকের এই বিষয়ে আমার পর্যবেক্ষণ। আপনাদের পর্যবেক্ষণ থাকলে আপনারা জানাবেন। সবাইকে ধন্যবাদ।